আচ্ছা আজকে আবার খাবো, আজকে দেখি কি অবস্থা।
অনেকে আবার না, আপনাকে দিয়ে আজকে আর চাকাবো না ভাই, আপনাকে আর চাকাবো না, আপনার মুখের লবণ আপনি বুঝেন না।
কেন বুঝি না, লবণ বুঝি না।
আজকে কে চাকবেন বলেন তো? হাত তোলেন।
আপনি তো হইলেন শেরাটনের একজন কুকার শেফ।
আজকে কে চাকবেন?
হ্যাঁ, শেরাটন থেকে আসছেন আপু। তা আপনার লবণ চাকার জন্য আরেকজন লাগবে কেন?
কই থেকে? কারণ আমি লবণ চাকি না।
আজকে আপনি নিজে চাপ চাকবেন।
না, আমি লবণ চাকি না,
না না, আমরা চাই আপনি চাকেন।
আমি চাকি না।
দেখি আপনার, দেখি লবণের টেস্ট কি, কাস্টমার কি বলে।
ধরেন কে চাকবেন? চাকেন
না না, এটা হইব না, মাংস দিতে হইব।
গোশ দেওয়া লাগবে আপু। না না, ঝোল
না, ঝোল
রসুন রসুন
কে নিবে?
ঝোল চাকলে আসল লবণ বোঝা যায়।
না, কে
দূর,
না না না,
খাবে ঝোল? কে খাবে?
আপনারা না খান, আপনাদের খাওয়া লাগবে না।
এই যে পাইছে পাইছে, লোক পাইছে।
খালি ঝোল কে খাবে?
খালি
ঝোল খাবেন না, আড়াইশো টাকা দেন, আমি দিচ্ছি পাঁচ পিস।
ঝোল খায় না।
আড়াইশো টাকা এটা কোনো ব্যাপার?
ওটা কোনো ব্যাপার আপনাদের জন্য?
আপনার আপনার মন তো অনেক বড়, আপনি তো ফ্রিতে দিতে পারেন।
আচ্ছা আড়াইশো টাকা দিচ্ছি, আপনি তাহলে হাত দিয়ে তুলে দেন, এটা নিজের হাতে তুলে দেন।
হ্যাঁ, হাত দিয়ে তুলে দেন।
ও ওইটা হবে না, ওইভাবে ডানা ধরলে হবে।
হয়েছে লবণ হয়েছে?
ঝোল সহ দিবেন, ঝোল সহ দিবেন।
তাহলে এখন অর্ডার দিব নিব।
লেগ পিসটা কই?
ভাই বলেন,
আবার একটা লেগ পিস, আড়াইশো টাকা লেগ পিস।
বলেন, অর্ডার দেন। হ্যাঁ,
আবার আড়াইশো টাকায় leg piece, leg piece আড়াইশো টাকা, পাঁচটা লেগ পিস।
leg piece দেখছেন কত বড় লেগ পিস?
হ্যাঁ
কই?
অর্ধেক তো নাই কে?
হ্যাঁ, সেই।
অর্ধেক লাইনে কেমন হয়? ওটা তো হাঁস কাটার সময় এরকম।
ওই যে অর্ধেক নাই।
হ্যাঁ,
আর আপনি এত দেরি করে আসেন কেন? টাইম মেনটেন হয় না।
এই মেয়ে আজকে কথা কমেন না, আমি এক ঘন্টা আগে আসছি।
তাহলে হাঁস এখনো হয়নি কেন?
হ্যাঁ, কথা কয় আবার।
হাঁস এখনো হয়নি।
আপু আজকে কেমনি এক ঘন্টা আগে আসলেন বুঝলাম না।
দেখছেন দেখছেন, এই যে সিমি মামুনি,
ওই যে আসছে দেখেন, আপনার
ওই যে।
চাই। জি আসেন।
আসেন তো।